সময় যে বদলেছে সেটা টের পাওয়া যায় যখন পরিশ্রমীরা জিতে যায় এবং অজুহাতকারীরা হার মানে। জীবনও এক ধরনের বাগান, যত্ন নিলে, সময় দিলে কাঁটার ভেতরও ফুটে ওঠে সৌন্দর্য। কিন্তু সেই সৌন্দর্য কেবল তারাই দেখে যারা অপেক্ষা করতে জানে। প্রদীপ নিভে যাওয়ার আগে বেশি জ্বলে, আর মানুষ পতন হওয়ার আগে বেশি অহংকার করে। অহংকার সবসময় পতনের মূল। আলবার্ট আইনস্টাইন একবার বলেছিল, যদি তুমি সুখী জীবনযাপন করতে চাও তাহলে এটিকে একটি লক্ষ্যের সাথে বেঁধে রাখো, মানুষ বা বস্তুর সাথে নয়। বয়সের সাথে শুধু চেহারা বদলায় না, বদলায় চিন্তা, মন আর মানুষ চিনে ফেলার ক্ষমতা। একটা দায়িত্ববান মানুষ ঈশ্বরের কাছে যদি সবচেয়ে বেশি কিছু চেয়ে থাকে, সেটা হলো তার বাবা মায়ের সুস্থতা। উচ্চশিক্ষা আর সুশিক্ষা এক নয়। প্রথমটা দেয় জ্ঞান আর দ্বিতীয়টা দেয় মনুষ্যত্ব। মুখের হাসি মানেই সুখের বহিঃপ্রকাশ নয়। কখনো কখনো মানুষ অজস্র দুঃখের ঢেউ আটকাতে হাসিকে ব্যবহার করে বাঁধ হিসেবে। পরিবর্তনটা সময়ের, ঘড়ির কাঁটা তো আবার নিজ জায়গায় ফিরে আসে। যে পরিবর্তন ধীরে ধীরে আসে তার প্রভাব কিন্তু দীর্ঘস্থায়ী হয়। টাকার অভাবটা মানুষকে এমন জায়গায় দাঁড় করায় যেখানে অপমান গিলে বাঁচতে হয়। ছেলে হোক অথবা মেয়ে, যার মাথায় একবার ফ্যামিলির চিন্তা এসে যায় তার ভালো থাকার ইচ্ছেটাও ভেতর থেকে হারিয়ে যায়। প্রত্যেকটা মানুষের জীবনে একটা গল্প থাকে, কারোটা ইতিহাস, আবার কারোটা দীর্ঘশ্বাস। আজকাল মানুষ মজা করে কম, কিন্তু মজার ছলে অপমানটাই বেশি করে। বাবা সেই সম্মানিত ব্যক্তি যার এক ফোঁটা ঘামের মূল্য পরিশোধ করতে সন্তান অক্ষম। মানুষের স্বভাব চরিত্র কখনো তার গায়ে লেখা থাকে না, বরং মানুষের ব্যবহার দ্বারাই বোঝা যায় তার স্বভাব চরিত্র কেমন। জীবন মোমবাতি নয়, তবুও নিভে যায়। মনটা আয়না নয়, তবুও ভেঙে যায়। স্বপ্নগুলো পাখি নয়, তবুও উড়ে যায়। মানুষ আবহাওয়া নয়, তবুও সময়ের সাথে বদলে যায়।